Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ওয়েদারটা দেখো, এই দেখো আজকের ওয়েদারটা পুরো। আজকে এখন তো তো আকাশটা পরিষ্কার আকাশ, কালকে বিকেল থেকে বৃষ্টি হয়েছিল অনেক, মানে প্রচুর বৃষ্টি হয়েছে, খুব ভালো বৃষ্টি হয়েছে। পাতা টাতা ঝরে দেখো কি অবস্থা পুরো। এখনো বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। তো চলো যাই রান্নাঘরে যাই, রান্না বান্না বসাই। খালি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েদারের মজা নিলে তো আর হবে না, রান্না বান্না করতে হবে। চলো রান্না বান্না করি গিয়ে। রান্না করব, এই যে ছোলা ভিজিয়ে রেখেছে, আর এখানে মূলা গ্রেট করে রেখেছে কালকে রাত্রেই মা, আর এখানে আলু শিম কেটে রেখেছে। আর এই আলু শিমটা করব এই যে মাছ দিয়ে। এখন ফ্রিজ ফ্রিজার থেকে বের করে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি বরফটা ছাড়ার জন্য। আর ভেবেছিলাম এটাই করব, একটু বাদাম ভেজে করব, করে অফিসে দেবো ভাবছিলাম। তো মিস্টার বনি বলছে যে এটা নেবে না, ছোলা, তার জন্য ছোলা ভিজিয়ে রেখেছিল কালকে। বলছে ছোলা সেদ্ধ করে একটু আলু দিয়ে ভেজে দেওয়ার জন্য, রুটি দিয়ে খাবে। এখন এগুলি করব। আর এখানে বা কালকে রাত্রে বাসন টাসন সব ধোয়া, এগুলি এখানে জমা রয়ে রয়েছে এখনো। তো এখন রান্নাটা বসিয়ে, তো ফাঁকে ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে এগুলি গুছিয়ে নেব। তো দেরি হয়ে যাবে, সাতটা পাঁচ দশ বেজে গেছে অলরেডি। চলো ঝটপট বসিয়ে দিই। একদিকে কুকারে ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর দেখতেই পারলে কুকারে সিটি এসে গেছে। আর আরেকদিকে বাদাম ভাজাও হয়ে গেছে। তো এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে এখন বসিয়ে দিচ্ছি মূলাটা। আর মূলা গ্রেট করলে এটা থেকে না যা পরিমাণে জল বের হয়, তো মূলা রান্না সেই জলেই পুরোপুরি মানে এই জলেই হয়ে যায়, আর এক্সট্রা কোনো মানে জল দেওয়ার প্রয়োজনই পড়ে না। তো এখানে এখন নুন হলুদ আর যা যা মশলা লাগে সব কিছু দিয়েই বসিয়ে একদম ঢেকে দেবো এখন, যাতে একবারই ঝটপট হয়ে যায়। আর মূলা গ্রেট করে করলে তো বেশি সময় লাগে না হতে, তো তার জন্য সব মশলা টশলা যা লাগে সব কিছু একসঙ্গে দিয়ে ঢেকে দিয়েছি। তো এটা হতে থাক, ততক্ষণ আমি একটা আলুর খোসা ছাড়িয়ে আলুগুলি টুকরো করে নেব, ছোট ছোট টুকরো করে নেব। আলু টুকরো করছি ওই ছোলাতে দেওয়ার জন্য। তো মিস্টার বনি বলছে একটু আলু ভেজে দেওয়ার জন্য আর কি, ওর তো আলু ভীষণ ফেভারিট, তো সব কিছুতে পারলে সব কিছুতেই সে আলু দিতে চায়। তো তার তার জন্য আলু সব কিছুতেই মানে মোটামুটি বেশিরভাগ সবজিতেই আমি আলু দিই। এদিকে মূলো সবজিটা মোটামুটি হয়ে এসেছে। আর বাদামটা ঢালতে গিয়ে দেখো হাত থেকে বাটিটাই পড়ে গেল। তো যাই হোক, এদিকে মানে মূলোটা তো হয়ে গেছে, তো তার জন্য বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন আগুনের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি একটু আর একটু ভাজা হয়ে যায়, আর দুই তিন মিনিটের মতো। আর এদিকে একটু ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। আর শীতের দিনে সবজি মানে একটু ধনেপাতা না দিলে তো আর ভালো লাগে, তো তার জন্য তো একটু ধনেপাতা দিয়ে বাস হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুর সবজিটা নামিয়ে কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি ওই ছোলাটা করার জন্য। তো তেলটা গরম হতে হতে আমি এদিকে একটু পেঁয়াজটা কেটে নিচ্ছি, মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো আর কি। আর মূলার সবজিটা আগে করেছি, কারণ ও যেহেতু বলেছে অফিসে নিয়ে যাবে না, তো ভাবলাম ব্রেকফাস্টে যাতে মানে সকালে খেয়ে যেতে পারে ভাত দিয়ে, ডাল আছে কালকের, তো এটার সাথে যাতে খেয়ে যেতে পারে। তো ওকে এখন ভাত দিয়ে এসেছি। আর ওকে জিজ্ঞেস করলাম তবু আবার যে মূলাটা তো হয়ে গেছে, তো অফিসে নেবে কি না, তো বলছে যে হয়ে গেছে যখন দিয়ে দিও, তো আবার ওকে দিয়ে দেবো আর কি। তো ছোলা সবজিটা তো দেবোই, আর সাথে ওই মূলা সবজিটাও দেবো আর কি। চানাটা হয়ে গেছে, ছোলাটা আলু দিয়ে করলাম, আর লাস্টে একটু ম্যাগি মশলা দিয়েছি। ম্যাগি মশলা দিলে একটু সেন্টটা ভালো আসে। তো এটা হয়ে গেল। আর এদিকে হাজব্যান্ডের লাঞ্চ বক্স রেডি, ছোলা দিলাম আর একটু মূলো শাক দিয়েছি। আর এখানে ঘিয়ে ভাজা পরোটা, সব কিছু গরম গরম। তো এখন প্যাক করে নেব ঠিক আছে, কিন্তু কিন্তু দেখো বাইরে বৃষ্টি পড়ছে। ও তো সবকিছু রেডি টেডি করে, মানে লাঞ্চ বক্সও রেডি করে নিয়েছি, ও রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে রয়েছে, কিন্তু এখন বৃষ্টির জন্য বেরোতে পারছে না, বসে রয়েছে। মানে সকালবেলা তো দেখেছিলাম আকাশটা পরিষ্কার, তারপর ঘন্টাখানেকের মধ্যেই আকাশটা অন্ধকার হয়ে বৃষ্টি নামলো। আজকে কি সারাদিনই বৃষ্টি থাকবে নাকি কে জানে, বৃষ্টির জন্য এখন বেরোতেও পারছে না। আর ওইদিকে মন্দিরে কীর্তন হচ্ছে, আরতি হচ্ছে, পূজা হচ্ছে আর কি মন্দিরে। এই বৃষ্টি পড়ছে, দেখো কি ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়ছে। এখন কয়দিন জানি থাকবে এই ওয়েদার। আজকে অফিসে যেতে হবে না, বৃষ্টির মধ্যে ঘরে বসে ঘুমাও, লেপের নিচে গিয়ে ঢুকো। হ্যাঁ,
ঢুকবো ঢুকবো, দাঁড়াও।
ড্রেস খুলে ড্রেস খুলে নাও, গিয়ে লেপের নিচে ঢুকো, আজকে অফিসে যেতে হবে না।
স্বাস্থ্য
রেনকোট পরে মোটরাম,
স্বাস্থ্য বেড়ে গেছে।
পিছে দিও পিছে দিও স্বাস্থ্য বাড়ছে, সামনে দিও গোল গোল মোটল।
পিছে ব্যাগ, তারপর এসব নিয়েছে, তারপর শীতের ড্রেস পরেছে, সব কিছু পরে রেইনকোট পরার পর একদম গোলমোটল হয়ে গেছে। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, তো কমেছে হালকা একটু কমেছে আর কি আগের তুলনায়। তো গুঁড়া গুঁড়া পড়ছে, তো এটা দেখি বেরিয়ে গেল ঝটপট, বলছে এখন তাড়াতাড়ি বেরিয়ে যাই, নয়তো আবার যদি আবার যদি বেড়ে যায় তাহলে আবার বের মানে যেতে অসুবিধা হবে। তো বেরিয়ে গেল। তো চলো বাকি কাজকর্ম করি। ঘরে এসেই আমাদের সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। তো চলো আগে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর বাকি রান্নাটা করব। ফ্রিজে অল্প কয়েকটা মাছ ছিল, ওই আমাদের একবেলা হয়ে যাবে। আর ভাবলাম যে একটু আলু আর সিম দিয়ে মাছের ঝোলটা করে নেব। ওই হালকা পাতলা করেই করেছি, অল্প একটু মশলা দিয়ে। আর তো ঝোলটা তো ফুটে উঠেছে, এখন একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো গাইজ রান্না বান্না কমপ্লিট। এই হয়েছে সিম আলু দিয়ে মাছের ঝোল, অল্প কয়েকটা ছিল মাছ, তো একবেলার হয়ে যাবে। আর এখানে এই যে মূলোর মূলোর তরকারিটা যে করলাম ইয়ে দিয়ে, কি বলে নামও মনে করতে পারছি না, বাদাম দিয়ে। আর এখানে রুটি রয়ে গেছে একটা, এটার মধ্যে রেখে দিয়েছি। আর এর এই চানার তরকারিটা রয়ে গেছে অল্প একটু, তো দুপুরে এগুলি হয়ে যাবে। আর এদিকে রান্নার পর কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে, এই যে বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে। এবার যাব স্নান করতে।
তো গাইস স্নান টান করে একটু নিচে এসেছিলাম, মানে সোসাইটির দোকানে গেছিলাম কিছু জিনিস আনতে। তো যেগুলি লাগবে এগুলি আর পাইনি, সবগুলি সবগুলি পাইনি। তো শুধু একটা ইয়ে পেয়েছি, এই কি বলে একটা ফেভিকুইক পেয়েছি। মানে ফেভিকুইকটাও লাগবে আমার, তো ফেভিকুইকটাই শুধু মানে যা যা লাগবে আনতে গেছি, তো এর মধ্যে ফেভিকুইকটাই পেয়েছি, আর বাকি দুইটা আইটেম আইটেম আর পাইনি। তো খালি হাতেই ফিরে আসলাম। অবশ্য খালি হাতে না, একটা জিনিস পেয়েছি। আর বাইরে না আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা তো কমে গেছে। ও লিফটটা খারাপ, এই লিফটটা প্রায় সময় খারাপ হয়ে যায়, না একটা লিফট দিয়ে যেতে হবে।
মানে ওই লিফটটা প্রায় সময় খারাপ থাকে। তো বাইরে আজকে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। তো ভাবছি এখন তো বৃষ্টি নেই, সকালবেলা একটু সময় বৃষ্টি হয়েছিল, ভালো বৃষ্টি হয়েছিল সকালবেলা। তো এখন বৃষ্টি বন্ধ, এখন হাওয়া দিচ্ছে। আর ভাবছি এই এখন ঘরে গিয়ে ইয়ে করতে হবে, মানে কালকের কিছু জামা কাপড় ধুয়েছিলাম, তো ওইগুলি ধুয়েছি যে কালকে আর মোটামুটি শুকিয়েছে, ভালো করে শুকায়নি, তো ঘরে মেলে দিয়েছিলাম। তো এখন গিয়ে ওইগুলিও গিয়ে বাইরে একটু মেলে দেবো, হাওয়াতে যতটুকু শুকায়। আর আজকে মানে স্নান যে করেছি কোনো রকমে ওং নমো ওং নমো করে স্নান করেছি, শীতের দিন, তাও আবার বৃষ্টি পড়ছে, প্রচণ্ড ঠান্ডা হয়েছে এখন ওয়েদার আরও। তো ওং নমো ওং নমো করে কোনো রকমে স্নান করে এসেছি, তবে স্নান না করলেও ভালো লাগে না। চলো।
তো গাইজ এখন বাজে বিকেল সাড়ে ছয়টা, আর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু ভিডিওর কাজ ছিল, তো ওইটা সেরে নিয়েছি। ওইটা সেরে তারপর এখন আবার বিকালের কিছু কাজ কর্ম যা ঘরের থাকে তো ওগুলি করে এখন চা বসিয়েছি মার জন্য একটু। আর আমরা চা খাবো না, আমি আর বরমশাই খাবো না, কারণ ঠান্ডাটা একটু কমে আসছে, তো তার জন্য চাটা খেতে আর ইচ্ছে করে না। ওই যখন বেশি ঠান্ডা ছিল তখন একটু চা খেয়েছি বিকেলবেলা, আর এখন আর সেরকম ইচ্ছে করে না চা খেতে। তো তার তো তার জন্য মার জন্য মানে মার জন্য একটু চা করে নিয়েছি। আর বরমশাই বলছে যে আজকে এখন নাকি মানে পেটটা একটু ভার ভার লাগছে, খিদে নেই সেরকম একটা, তো তো তার জন্য আর সেই রকম সন্ধ্যার খাওয়ার কোনো ভেজাল নেই। তো আমি একটু চানা খেয়ে নেব, মানে ভাজা চানা আছে তো সেটাই খেয়ে নেবো আর কি। তো ওইদিকে ওদেরকে চা, মাকে চা দিয়েছি আর অনেকে দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন একটু ওই রাত্রের জন্য, রাত্রে তো ভাত শুধু ভাতই শুধু করতে হবে আর তরকারি আছে, তো তার জন্য এই ভাত ভাতের জন্য এই চালটা একটু ধুয়ে টুয়ে মানে হাঁড়িতে সব দিয়ে জল দিয়ে রেডি করে এখন চুলাতে বসিয়ে রাখবো। এখন করবো না, আটটা সাড়ে আটটার দিকে ভাতটা রান্না হবে, তো এখন রেডি করে রাখলাম আর কি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।